আরে দাঁড়াও দাঁড়াও।
ভারত সরকারের সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয়ের অধীন আজকে 7 দিনব্যাপী আমাদের রায়গঞ্জ লোকসভায় দিব্যাঙ্গ এবং যারা প্রবীণ নাগরিক তাদের জন্য ক্যাম্প চলছে।
বোনা নিচে করো একটু।
এখানে যারা দিব্যাঙ্গরা রয়েছেন, শুধু দিব্যাঙ্গরা নয়, দিব্যাঙ্গজনের সাথে যারা প্রবীণ নাগরিক 60 ঊর্ধ্ব, তাদের যেগুলো ইনস্ট্রুমেন্ট দরকার, এখানে আমাদের টিম এসছে, তারা ডাক্তারবাবু এসছে, ডাক্তারবাবু নিরীক্ষণ করছে। নিরীক্ষণ করার পরে যারা যেটা পাওয়ার যোগ্য তাদের সেইভাবে ফাইনালি ডিসিশন হবে, তারপরে তাদেরকে কাগজও দেওয়া হচ্ছে। আগামী দিনে আমরা আবার আরেকটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প করে আমরা আবার আজকে যারা যারা এখানে নিরীক্ষণে যাদের যাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা আবার এখানে আসবে। আমরা আবার তাদেরকে তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে সেগুলো আমরা একদম নিঃশুল্ক বিনা পয়সায় আমরা দেবো। এটা
কতজন আজকে অংশগ্রহণ করেছে?
এখন অবধি চলছে, স্ক্রিনিং চলছে, এখন অনেকটা সময় লাগবে। আশা করি সংখ্যাটা অনেকই ছিল, আস্তে আস্তে মানুষের পরীক্ষা হচ্ছে, কমে যাচ্ছে, তারা তাদের কাগজ পেয়ে যাচ্ছে। আমরা শেষের দিকে সেটা বলতে পারবো যে ফাইনালি কটা হয়েছে।
কোন কোন এলাকায় হচ্ছে দাদা? ব্লক ওয়াইজ হচ্ছে?
এটা ইসলামপুর বিধানসভা ওয়াইজ হচ্ছে। এর আগে আমাদের ধরুন কালিয়াগঞ্জ হয়েছে, হেমতাবাদ হয়েছে, গোয়ালপুকুর হয়েছে, চাকুলিয়া হয়েছে, করণদিঘি হয়েছে, আজকে আমাদের ইসলামপুর হচ্ছে, আগামীকাল আমাদের রায়গঞ্জে আছে।
দাদা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেশের বর্তমান পরিস্থিতি একটাই, আমরা সবাই ভারতের নাগরিক, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আমরা সবাই মিলে আমরা ভারতীয় সেনাবাহিনী এবং ভারত সরকারের পাশে থাকব। আজকে পাকিস্তানকে যেভাবে ভারত সরকার, আমাদের সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, আমরা যে যেভাবে যেখানেই আছি আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব যে তাদেরকে শক্তি দিক এবং আমরা যে অশুভ শক্তির বিরুদ্ধে আমরা যেন জয়ী হতে পারি এবং ভারতের নাগরিক হিসাবে আমরা অবশ্যই ভারতের সেনাবাহিনীর পাশে থাকব।
Thank you.